হ্যালো গাইজ, আজকে আমরা দাদুবাড়ি আসছি। কালকে সময় ছিল না, তার জন্য আমরা ভিডিও করতে পারিনি। আর হচ্ছে এখন বাইরে বৃষ্টি হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। দেখেন, জানি না দেখতে পাচ্ছেন কি না, কিন্তু এ দেখেন বৃষ্টি হচ্ছে। আমরা এখন বৃষ্টি কমলে আমরা এখন বাইরে ঘুরে দেখাবো। আর হচ্ছে যে আমরা অনেকগুলা গেম খেলবো, তাই না? আর বৃষ্টি কমলে আপনাদের সাথে দেখা হবে। বৃষ্টি জানি না কমবে কি না, যদি কমে, যদি না কমে তাহলে আমি আবার করব, ভিডিও করব। আজকে এখন বৃষ্টি বৃষ্টি কমলে আপনাদের সাথে দেখা হবে। গাইজ, এখনো বৃষ্টি কমেনি, অনেকক্ষণ ধরে ওয়েট করছি, অনেকক্ষণ ওয়েট করার পরে বৃষ্টি কমেনি। তার জন্য ভাবছি গেম খেলা হবে না, গ্রাম ঘুরেও দেখানো হবে না।
বৃষ্টি এসে সব নষ্ট করে দিল।
আমি বৃষ্টি, হ্যাঁ এখন আরো জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, একটু বাইরের দৃশ্যটা আমাদের বাসাটাকে একটু দেখাই। এই তো, আর হচ্ছে যে বৃষ্টি এখনো কমেনি, ঘরে গিয়ে দেখা করছি। গাইস, ভিডিও এতটুকুই, জানি বেশি বড় করতে পারলাম না, কিন্তু বৃষ্টির জন্য। আবার পরে দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ।